হজ পালন করতে গিয়ে সৌদি আরবে মোর্তাজুর রহমান খান নামে আরও এক বাংলাদেশি হজ যাত্রীর মৃত্যু হয়েছে। এ নিয়ে হজ করতে গিয়ে চলতি বছর মোট ৫ হজযাত্রী মারা গেছেন। এর মধ্যে মক্কায় ৩ জন ও মদিনায় ২ জন মারা যান। হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এর তথ্য জানানো হয়েছে। এদিকে পবিত্র হজ পালন করতে সৌদি পৌঁছেছেন ৪১,৪৪৬ হজযাত্রী। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ৩,৭৪৭ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ৩৭,৬৯৯ জন সৌদি পৌঁছান। মোট ১০৪টি ফ্লাইটে সৌদি যান তারা। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৪৮টি, সৌদি এয়ারলাইন্সের ৩৪টি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স ২২টি ফ্লাইট পরিচালনা করেছে। চলতি হজ মৌসুমে সৌদি আরবে প্রথম বাংলাদেশি হিসেবে গত ১৫ই মে মোহাম্মদ আসাদুজ্জামান নামে এক হজযাত্রী মারা যান। গত ৯ মে বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট ৪১৫ হজযাত্রী নিয়ে সৌদির উদ্দেশ্যে যাত্রা করে। এর মাধ্যমে চলতি বছরের হজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। শেষ হবে আগামী ১০ জুন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।